ভারত পাকিস্তানের সাথে যুদ্ধে জড়িয়ে ইতিহাসের সবচাইতে বড় ভুল করেছে। কেন ভারত যুদ্ধের সিদ্ধান্তে জড়িয়ে ভুল করেছে সেটি আজকের ভিডিওতে সব তুলে ধরা হবে ইতিহাস বিশ্লেষণ করে। ভারতের পক্ষে ইতিমধ্যে দাঁড়িয়েছে ইসরায়েল। হ্যাঁ, ইসরায়েলের দাঁড়ানোর কথা। ইসরায়েল এমন একটা সময় আসবে যখন পৃথিবীর কোথাও তারা জায়গা পাবে না থাকার জন্য। এই ইসরায়েলবাসীরা, এই ইহুদি গোষ্ঠীরা শেষ পর্যন্ত ভারতে এসে থাকবে। তাহলে ইসরায়েলেরা ভারতের পাশে থাকবে, এটাই স্বাভাবিক, ইতিহাস তাই বলে। দেখুন, আমরা যদি ইতিহাস থেকে কিছু মনীষীর কথা সংগ্রহ করি তাহলে আমরা জানতে পারি যে একসময় ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ হবে এবং ভারতের সাথে গাজোয়াতুল হিন্দ নামের একটি যুদ্ধ সংগঠিত হবে। এগুলো ইতিহাস থেকে যদি আপনি সংগ্রহ করেন আর সঠিকভাবে ইতিহাসকে বিশ্লেষণ করেন তাহলে দেখা যায় যে এই সময় কিন্তু সন্নিকটে, অর্থাৎ গাজোয়াতুল হিন্দ। ওদিকে ইহুদি রাষ্ট্র যারা রয়েছে, এই ইহুদি রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে। তবে ভারত ধ্বংস হওয়ার আগে ইহুদিরা ভারতে এসে আশ্রয় নেবে। দর্শক, পাকিস্তানের সাথে এই যুদ্ধে জড়িয়ে ভারত সবচেয়ে স্মরণকালের বড় ভুল করেছে। কেন? সেটি হচ্ছে ভারতের চারপাশে শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, ভুটান এবং চায়না, এরা সবাই ভারতের বিপক্ষে অবস্থান করছে। আমরা ইতিহাস থেকে জানি যে ভারত যদি কারো বিরুদ্ধে আঙুল তুলে তাহলে ভারতের বিরুদ্ধে সবাই আঙুল তুলবে। ইতিমধ্যে তুরস্ক কিন্তু পাকিস্তানের পক্ষে দাঁড়িয়েছে। তুরস্কের শক্তি সম্পর্কে ভারতের আগে থেকেই জানা উচিত ছিল। তুরস্কের যুদ্ধ বিমান, যুদ্ধ জাহাজ ভারতের চারিপাশ থেকে ঘিরে আছে। এদিকে ভারতের রয়েছে সেভেন সিস্টার, যা কিনা চিকেন নেক দ্বারা নিয়ন্ত্রিত। ওই চিকেন নেক যদি কোনো মতে চেপে ধরা যায় তাহলে ভারতের সেভেন সিস্টার হারাবে মুহূর্তের মধ্যে। ভারতের সেভেন সিস্টার 7টি রাজ্যে, প্রত্যেকটা রাজ্যই কিন্তু নিজেদের স্বাধীনতা দাবি করছে, ভারতের সাথে তারা থাকতে চাচ্ছে না। ওদিকে ভারতের মধ্যেও অনেকগুলো রাজ্য রয়েছে যে রাজ্যের মানুষেরা নিজেরা নিজেদের স্বাধীনতা দাবি করছে। ভারত তাহলে এখন ভেঙে যাওয়ার মুখোমুখি দাঁড়িয়েছে। মোদি ভারতকে ভেঙে নতুন নতুন অনেকগুলো দেশ তৈরি করতে যাচ্ছে। মোদির একটা ভুলের কারণেই কিন্তু ভারত ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। ভারত পাকিস্তানের সাথে যুদ্ধে জড়িয়ে কত বড় ভুল করেছে একটু আপনি ভৌগোলিক অবস্থান থেকে জেনে নিন। দেখুন, শ্রীলঙ্কা যে পর্যায়ে রয়েছে, যদি শ্রীলঙ্কা নিচ থেকে চাপ দেয়, উপর থেকে নেপাল, ভুটান, ওদিকে পাকিস্তান, এদিকে বাংলাদেশ। তবে বাংলাদেশ ইতিমধ্যে এখনও কারো সাথে যুদ্ধের সংঘাতে জড়াবে না। তবে বাংলাদেশের লেজে পাড়া দিলে অবশ্যই বাংলাদেশ প্রতিহত করবে। আর বাংলাদেশ ইতিমধ্যে যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে রেখেছে, যা আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যেই নির্দেশনা দিয়েছেন। ওদিকে চায়না, তারা যে কোনো মুহূর্তে আক্রমণ করলে ভারত কখনো দুই দিকে যুদ্ধ করে সংঘাত ঠেকাতে পারবে না, দুই দিকে যুদ্ধ করে কোনোদিনও টিকতে পারবে না। ইতিহাসে এই পর্যন্ত কেউ কোনো দিন দুটি দেশের সাথে একসাথে যুদ্ধ করে জিততে পারেনি, ভারতও জিততে পারবে না। ভারত ইতিমধ্যে যে হেরে গিয়েছে তার নমুনা আমরা গতকালই দেখতে পেয়েছি। ভারতের একটি সেনা ঘাঁটি থেকে সাদা পতাকা উত্তোলন করে আত্মসমর্পণের সংকেত দেওয়া হয়েছে। ইতিমধ্যে ভারতের 5টি যুদ্ধ বিমানকে পাকিস্তান ধ্বংস করেছে। ভারতে এখনো পর্যন্ত নিহতের সংখ্যা বেড়েই চলছে, বেড়েই চলছে। হ্যাঁ, ওদিকে পাকিস্তানেও নিহতের সংখ্যা বেড়ে চলছে। আর এই ঘটনা ঘটিয়েছে সর্বপ্রথম ভারত। ভারত কিন্তু নিজেরাই আগেই যুদ্ধ শুরু করে দিয়েছে অপারেশন সিঁদুরের নামে। এই অপারেশন সিঁদুরের নামে তারা যে যুদ্ধ শুরু করে দিয়েছে, এখানেই কিন্তু তাদের সবচাইতে বড় ভুল হয়েছে। কারণ আঘাত সর্বপ্রথম যে করে সেই কিন্তু বিচারে ফয়সালায় সবসময় ঠকে যায়। তাই পাকিস্তান সহ ভারতের আশেপাশে যতগুলো রাষ্ট্র রয়েছে সবাই একত্রিত হয়ে ভারতকে চেপে ধরার যে কৌশল অবলম্বন করেছে, সেই কৌশলে মোদি এবার নাস্তানাবুদ হবে, ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। দর্শক, আজকের ভিডিওটি সবার মাঝে শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দিন, যেন প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে প্রস্তুতি নিতে পারে ভারতকে ধ্বংস করার জন্য। আজ বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।